প্রিয় দর্শকবৃন্দ, আজকে দেখাচ্ছি ভান্ডারিয়া উপজেলার যে উপজেলার ভিতরে যে ঐতিহ্য যে পুকুরটি আছে, এটা নতুন সংস্করণ, খুবই সুন্দর একটি পুকুর, অপরূপ দৃশ্য। আসলে প্রত্যেকটা জায়গায় কিন্তু কিছু না কিছু ঐতিহ্য থাকে। তো ভান্ডারিয়ার ভিতরে কিছু ঐতিহ্য জায়গা আছে, তার ভিতরে ভান্ডারিয়ার পুকুরটাও অন্যতম। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে, বিশেষ করে বন্ধের দিন, কোনো হলিডে বা সরকারি কোনো যদি হলিডে থাকে, শুক্রবার ছাড়াও বিকেলবেলা বিশেষ করে মানুষের বেশ আনাগোনা বেশি থাকে। অপরূপ দৃশ্য, পুকুরের পাশেই যে বড় বড় ভবনগুলো, আবার যে এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে তাদের জন্য থাকার যে কোয়ার্টার। আর পুকুরের চারপাশে অসংখ্য গাছ রোপণ করা হয়েছে, সবুজ শ্যামল গাছগুলো, আর সৌন্দর্যটা খুবই সুন্দর। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, দেশীয় মাছও আছে। দেখেন এই যে ভাড়া মাছ, ভাড়া মাছ আসলে নদীতে আমরা দেখি। আসলে এই বাড়া মাছের যে সাঁতার কাটাটা খুবই উপভোগ। খাবার দিলে এরা কিনারে চলে আসে, খাবার খেয়ে যায়, যেহেতু বিভিন্ন ধরনের মানুষ আসে। হ্যাঁ, বাড়া মাছের আসলে আগে দেখতে দেখা সচরাচর দেখা যায় না, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা মাছটা খেতে সুস্বাদু। দেখেন ব্রিজ, দুই সাইডে ব্রিজ দিয়ে পুকুরকে সংযোগ করা হয়েছে। আমরা এক পাশ থেকে দেখাইতেছি দর্শক, অনেক দর্শক আছে, অপর পাশে খাবার দিচ্ছে মাছের। দেখেন না ওই মাছ অসম্ভব, বিভিন্ন কালারের মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে পুকুরে। পানিটা খুব সুন্দর আসলে। এই যে মাছ, বড় বড় সাইজের মাছ, হ্যাঁ, সব জায়গায় মাছ আছে। আসলে আপনাদের মন ভালো লাগবে, পরিবেশটাও ভালো। পাশেই উপজেলা নির্বাহী কর্মকর্তার কোয়ার্টার। হ্যাঁ, এখানে সবাই আসে। আসলে আসলে এখানে সিকিউরিটি বিষয় আছে, এখানে কোনো বাজে সিকিউরিটির কোনো আড্ডা নেই অ্যাকচুয়ালি, যেহেতু এখানে উপজেলা প্রশাসন নির্বাহী কর্মকর্তার যেহেতু কোয়ার্টার পাশেই। খুব মনোরম পরিবেশ অ্যাকচুয়ালি, ভালো লাগবে মানে চারপাশ ঘুরলে দেখার জন্য পরিবেশটা ভালো। হ্যাঁ, আমরাও আসলাম দেখার জন্য। এই যে মাইশা, সাথে মাইশা আছে, সে ভাড়া মাছ দেখতেছে আর আমাকে বলতে আছে মাছ মাছ। হ্যাঁ, আমি দেখাচ্ছি আর কি চারপাশটা আপনাদের।
ওই যে একটা মাছ দেখছেন, বড় সাইজের মাছ। এই এই মাছটা প্রায় এক কেজির উপরে হবে। হ্যাঁ, খুবই দেখতে খুবই সুন্দর। এখানে যদি খাবার দিতাম আমি তাহলে অসংখ্য মাছ আসতো। সাথেই বাড়া মাছ, সে নদীর মাছ পুকুরে, ভালোই লাগে অ্যাকচুয়ালি দেখতে। আপনারা সবাই আসবেন ফ্যামিলি নিয়ে, যদি উপভোগ করার মতো সময় কাটতে কাটাতে চান আসতে পারেন, মন ভালো লাগবে অ্যাকচুয়ালি। ধন্যবাদ।